জুলাই অভ্যুত্থান দমানোর চেষ্টায় মানবতা বিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী হয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তারপর থেকে রাজসাক্ষী বিষয়টি নিয়ে চারিদিকে প্রচুর আলোচনা শুরু হয়েছে। অনেকেই রাজসাক্ষীর ব্যাখ্যা ও সুবিধা জানতে চাচ্ছেন। রাজসাক্ষী হলেন এমন এক ব্যক্তি যিনি অপরাধের সঙ্গে জড়িত থাকার পরও আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে অপরাধের গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেন এবং বিচারিক প্রক্রিয়ায় রাষ্ট্রপক্ষের সাক্ষী হিসেবে কাজ করেন। আরও সহজভাবে বলতে গেলে রাজসাক্ষী মানে অপরাধে জড়িত একজন ব্যক্তি যে পরে আদালতের কাছে সব সত্য বলে দেয় এবং অপরাধের বিরুদ্ধে সাক্ষ্য দেয়। ধরা যাক পাঁচজন মিলে একজনকে খুন করেছে, তাদের মধ্যে ধরা পড়া একজন পুরো ঘটনা আদালতে খুলে বলে কে কি করেছে, কিভাবে খুনটি হয়েছে। সে ব্যক্তি তখন রাজসাক্ষী হয়ে যায়। অনেকেই জানতে চাচ্ছেন রাজসাক্ষী হওয়ার উদ্দেশ্য কী, আল মামুন কিসের লোভে এমন কাজে রাজি হলেন। জানা যায় অনেক সময় শাস্তি লাঘব বা মুক্তির আশায় একজন অপরাধী রাজসাক্ষী হয়। এতে করে রাষ্ট্রপক্ষ অপরাধ প্রমাণ করতে সহজে ও শক্তিশালী সাক্ষ্য পায়। বাংলাদেশে প্রচলিত ফৌজদারি বিচার ব্যবস্থায় রাজসাক্ষী হওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির তিনশো সাঁইত্রিশ ও তিনশো আটত্রিশ ধারায় এ সংক্রান্ত বিধান রয়েছে। এ ধারায় বলা হয়েছে, ম্যাজিস্ট্রেট অপরাধ তদন্ত, অনুসন্ধান বা বিচারে যে কোনো পর্যায়ে অপরাধটির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত বা সে সম্পর্কে গোপন তথ্যের অধিকারী বলে অনুমিত কোনো ব্যক্তির সাক্ষ্য সংগ্রহের উদ্দেশ্যে তাকে এ শর্তে ক্ষমা করার প্রস্তাব দিতে পারেন যে তার জানামতে অপরাধ সম্পর্কিত সামগ্রিক অবস্থা এবং উহা সংগঠনের ব্যাপারে মূল অপরাধী বা সহায়তাকারী হিসেবে জড়িত প্রত্যেকটি লোক সম্পর্কে পূর্ণাঙ্গ ও সত্য ঘটনা প্রকাশ করলে তাকে ক্ষমা করা হবে। আঠারোশো বাহাত্তর সালের সাক্ষ্য আইনের একশো তেত্রিশ ধারা মোতাবেক এ ধরনের ব্যক্তিকে সাক্ষী হিসাবে উপস্থাপনের সুযোগ রয়েছে। এ ধারায় বলা হয়েছে, দুষ্কর্মের সহযোগী আসামির বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার উপযুক্ত ব্যক্তি বলিয়া গণ্য হইবেন। এ বিষয়ে জ্যেষ্ঠ আইনজীবী মঞ্জিল মোর্শেদ বাংলা নিউজকে বলেন, আমাদের ফৌজদারি আইনের বিধান অনুযায়ী রাজসাক্ষী দোষ স্বীকার করে বক্তব্য দেবেন। সেক্ষেত্রে আদালত তার সাজা মওকুফ করতে পারে বা তাকে সুবিধা দিতে পারে। তার মানে আল মামুন নিজে বাঁচার জন্যই রাজসাক্ষী হতে চেয়েছে। জানা যায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাজসাক্ষী হওয়ার ক্ষেত্রে প্রচলিত আইন নয়, বরং নিজস্ব বিধান রয়েছে। মুক্তিযুদ্ধকালে মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত হিসেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতোমধ্যে অনেকের বিচার হয়েছে। জামায়াতের বেশ কয়েকজন শীর্ষ নেতার ফাঁসিও এই ট্রাইব্যুনালের রায় অনুযায়ী কার্যকর করা হয়েছে। তবে ট্রাইব্যুনালে ইতোমধ্যে কোনো আসামির রাজসাক্ষী হওয়ার ঘটনা ঘটেনি। সেই হিসেবে এই ট্রাইব্যুনালে চৌধুরী আবদুল্লাহ আল মামুনই প্রথম রাজসাক্ষী হতে যাচ্ছেন। রাজসাক্ষী হওয়ায় আবদুল্লাহ আল মামুনকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হবে কিনা এমন প্রশ্নে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, এটা আদালত নির্ধারণ করবেন। আমাদের আইনে বলা হয়েছে, তিনি যখন সাক্ষ্যের মাধ্যমে পুরো সত্য ধরবেন তখন আদালত তাকে ক্ষমা করতে পারেন বা অন্য কোনো আদেশ দিতে পারেন। এটা কমপ্লিটলি আদালতের এখতিয়ার।
এ ধরনের রাজসাক্ষী করার বিষয়ে রাষ্ট্রের বা অভিযুক্তের কি উদ্দেশ্য থাকতে পারে জানতে চাইলে ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলেন, রাজসাক্ষী সে হয় যে অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট থাকে। রাষ্ট্র কর্তৃক তাকে এই অফার দেওয়া হয় যে তুমি যদি অন্যান্য সহ অপরাধী যারা আছে তারা যা করেছে সে বিষয়ে রাষ্ট্রপক্ষে সাক্ষী দাও, তাহলে তোমার বিরুদ্ধে প্রসিকিউশন করব না। এখানে দুই পক্ষের বেনিফিট দুই রকম। যিনি রাজসাক্ষী হচ্ছেন তিনি টেকনিক্যালি স্বীকার করলেন অপরাধের সঙ্গে জড়িত ছিলেন, কিন্তু এখন রাষ্ট্রকে সহযোগিতা করবেন, আর রাষ্ট্রের সুবিধা হচ্ছে ভালো সাক্ষ্য পাচ্ছে। তো বন্ধুরা, আল মামুনের রাজসাক্ষী হওয়ার ঘটনাটি আপনারা কিভাবে দেখছেন, পজিটিভ নাকি নেগেটিভ, জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।